রমজান এলো কল্যাণ, রহমত, বরকত, ধৈর্য, সংযম নিয়ে। দেখতে দেখতে রহমতের অনেকগুলো দিন চলেও গিয়েছে। আজ ছিল রহমতের দ্বিতীয় দিন। আজ মানে আমি ব্লগটি শুরু করেছিলাম দ্বিতীয় রমজান থেকে। রমজানে সকালবেলাটা একটু কাজ হালকা থাকলেও দুপুরের পর থেকে শুরু হয়ে যায় তোড়জোড়। শুধু আমার নয়, সব গৃহিণী আপুদেরই। সব কিছু গুছিয়ে নিয়ে সন্ধ্যার ইফতার, রাতের খাবার আর সেহেরির জন্য হালকা পাতলা কিছু আয়োজন করে চলে এসেছি রান্নাঘরে। এক পাশে চলছে গ্যাস ওভেন, চলছে ইলেকট্রিক রাইস কুকার, আবার ইনফ্রারেডও। কিছু করার নেই, হঠাৎ করে এত গরম পড়েছে, তিনটাতে একসঙ্গে বসিয়ে দিলে পরিকল্পনা করে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, সময় বেঁচে যাবে কিছুটা। সেই সময়ে আপনার চেয়েও আপন যেজন, তার সঙ্গে কিছুটা নীরবে একান্তে কথা বলা যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা সবাইকে welcome করছি আজকের ব্লগে। আশা করছি কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। কামনা করি ভালো থাকো, সুস্থ থাকো। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। শুভ বিকেল বন্ধুরা। এখন তিনটে থেকে চারটার মাঝামাঝি, প্রায় সাড়ে তিনটা বাজে। আজকের ব্লগটি আমি শুরু করেছি কিচেন থেকে। রান্নাটা শুরু করে দিয়েছি আর আমার বন্ধুদের সঙ্গে গল্পও করছি। গল্প করতে করতে আজকে আমি কি রান্না করছি সেটা নিয়ে একটু ছোট্ট করে বলে দেই। বড় রান্না করব তিনটে, আর ছোটো মোটো যে কয়টি করব তা এখনও ঠিক করিনি। ছোটো মোটোগুলো হলো ইফতারের আয়োজনের কথা বলছি, আর বড় রান্নাগুলো হলো এই মাছ, মাংস, ভাত, ডাল, সবজি যা থাকে সেগুলো। তাদের মাঝেই তিনটেকে আজকে আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব বলে ঠিক করে রেখেছি। যেমন ধরো, প্রথম শুরু করেছি পাঙ্গাস মাছ দিয়ে। ছেলের আবদারে প্রায় দু বছর পরে বড় আকারের একটা পাঙ্গাস নিয়ে এসেছিলাম। বাজারটা যেহেতু আমি নিজেই করি, তাই বলতে পারছি এটার ওজন ছিল সাড়ে পাঁচ কেজি। আর সাড়ে পাঁচ কেজি অনেকের কাছে ছোট মনে হলেও আমার কাছে অনেক বেশি, কারণ আমি যেহেতু এই মাছটা খাই না, তাই আমার মাথায় চিন্তা থাকে এই মাছটা শেষ হবে কবে। যাই হোক, আমি কিন্তু মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর সেটাকে দিয়ে ভেজে নিয়েছি তেলের উপর। ভেজে নিয়ে এখন মশলা কষিয়ে নিচ্ছি। মশলার একটা মিক্সার তৈরি করে নিয়েছি আমি। টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ, আদা, জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। রসুন তো অবশ্যই আছে। পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তার মাঝে সেই মিক্স করা মশলাগুলো হলুদ যোগ করে দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি রাঁধুনি মাছের মশলা। সেটাকে নিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। কষিয়ে কষিয়ে রান্না করতে করতে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করছি, নিশ্চয়ই বুঝে গিয়েছো তোমরা। যারা এখন পর্যন্ত আমার সঙ্গে কন্টিনিউ করছো, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর যদি তুমি আজকে প্রথম হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো। এতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমার কাছে পৌঁছে যাবে।
আর যদি ভালো লেগে যায় তাহলে তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিতে পারো, দেখার সুযোগ করে দিতে পারো তোমার বন্ধুদেরকেও। ভালো লাগতে পারে বন্ধুদের এইরকম লাইফস্টাইল ব্লগ। লাইফস্টাইল ব্লগে রান্নাবান্না, কেনাকাটা, খাওয়া দাওয়া, নতুন নতুন অনেক টিপস থাকে যা ঘর গৃহস্থালী গৃহিণীদের ছোট্টখাট্ট সময়কে কাজে লাগিয়ে অনেক সেভ করে দেয়, আবার অনেক ছোট ছোট সময়কে বাঁচিয়ে অনেক বড় কাজে ইনভেস্ট করতে সহায়তা করে। এর মধ্যে কিন্তু আমি মাছটাকে কষিয়ে ভালো করে ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি, কি সুন্দর কালার এসেছে। পাশে আমি কিন্তু আরেকটা মাছ রেসিপি তৈরি করে নিচ্ছি, সেটা হলো লোটে মাছ, লোটে মাছের পাকোড়া। সেটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওখানেও এই যে মিক্সার তৈরি করেছিলাম সেই মিক্সারটা দিয়ে দিলাম। আদা রসুন একটু আলাদা করে দিয়েছি আবার, আর দিয়ে দিচ্ছি লবণ, তেল, মশলা, রাঁধুনি মাছের মশলা, আরও যুক্ত করে দিব অনেক কিছুই। দেখতে থাকো। আচ্ছা, তোমরা কি খেয়াল করেছো আমি কিন্তু ইনফ্রারেডের উপরে হাঁড়িটাকে চেঞ্জ করে নিয়েছি। মশলা, ঝোল আর মাছ মিলিয়ে ওই ছোটো হাঁড়িটাতে জায়গা হচ্ছিল না, বড় একটা হাঁড়িতে তাকে জায়গা করে দিয়েছি। সে রান্না হচ্ছে, আর পাশে আমি এই যে দেখো সেই ম্যারিনেশনটা আবার কমপ্লিট করতে চলে এসেছি। এখানে সেই মাছগুলোর উপরে আমি যে মশলাগুলো যুক্ত করেছিলাম তার সঙ্গে আবার যুক্ত করে নিচ্ছি বেসন, লবণ, চিনি, সয়া সস আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দিব সাথে। সব কিছু দিয়ে একসঙ্গে মেখে ঝুঁকে এটাকে কিছুটা সময় রেখে দিব। তারপর ডুবো তেলে ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার লোটে মাছের পাকোড়া। তৈরি করে দেখতে পারো, ভীষণ টেস্টি হয়। মুরগির মাংসের মশলা, কাঁচা পেঁয়াজ, টমেটো, আস্ত গরম মশলা সব কিছু দিয়ে মেখে এই মুরগিটাকে বসিয়ে দিয়েছি।
কিন্তু।
তেলের উপর এটাকে ভালো করে নেড়ে ঢেকে ঢেকে কষাতে কষাতে অনেকটাই রান্না হয়ে যাবে। তারপর এটার মধ্যে একটু ঝোলের পানি অ্যাড করে প্রয়োজন মতো আলু দিয়ে কষিয়ে নেব। এভাবে তেলের উপর ঢেকে ঢেকে নেড়ে চেড়ে কষিয়ে নিলে মুরগিটা কিন্তু ভীষণ টেস্ট হয়। টমেটো দিলে সাথে কালারটাও দারুণ আসে। মাশাআল্লাহ, আমার তো বেশ ভালো লাগছে। আর এভাবে ঢেকে কষিয়ে রান্না করার সময় একটুখানি চিনি যুক্ত করে দিলে কালারটা আরও সুন্দর হয়। আমার তো তাই হয়, আমি এরকমভাবেই করে থাকি। যাই হোক, ওপাশে তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। ইফতারের টাইমে ইফতারও হয়ে গিয়েছে অফ ক্যামেরায়। ইফতারের পর সব কাজ শেষ করে আবার চলে এলাম একটা কলিজা ঠান্ডা করা ড্রিঙ্কস তৈরি করতে। এই ড্রিঙ্কসটা যেমন হেলদি তেমনি ঠান্ডা দুধ দিয়ে করলে একদম কলিজা জুড়িয়ে যায়। এই যে বাদাম নিয়েছি কয়েক রকমের, আর নিয়ে নিয়েছি ঠান্ডা করা ফ্রিজে রেখে দেয়া দুধ। এই সবগুলোকে এখন একসঙ্গে ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। খেজুর দিয়েও করা যায়, কিন্তু আমি বাদামগুলো সবসময় ব্যবহার করি, সাথে রমজান বলে খেজুরটা যুক্ত করে দিলাম। ইফতারের টেবিলে এইরকম প্রাণ শীতল করা ঠান্ডা দুধের এনার্জেটিক এই ড্রিঙ্কস রোজাদারের দেহ মনকে একদম শীতল করে দিবে। আমি এর নাম দিয়েছি জাদুকরি শরবত। এটা খেলে চট করেই সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, মনটা ফুরফুরে হয়ে ওঠে।
সাথে কিছু বরফ কুচি যুক্ত করে দিলে আহ কি সোনায় সোহাগা। যেহেতু আমি আসলে বাচ্চাদের জন্য যা বানিয়েছি সেটা ক্যামেরাবন্দি করেছি, তাই সেখানে আর ইচ্ছে করে বরফ দিইনি, কারণ ওদের যদি ঠান্ডা লেগে যায় আমাকেই তো টেক কেয়ার করতে হবে। ইফতারের টেবিলে প্রথম দু তিন দিন একটু ভাজা পোড়া, ট্যাং, লেবুর শরবতই আমার বাসায় চলে, পরে শুরু হয় অন্য কিছু। তাই ইফতারের পর আমি এরকম হেলদি ড্রিঙ্কসগুলো বের করে থাকি আর সবাই মিলে উপভোগ করি একসঙ্গে। রিকোয়েস্ট রইল, বানিয়ে খেয়েও একবার আর জানিয়ে দিও কমেন্ট করে কেমন লেগেছে এই শরবতটি। Good morning my YouTube family. রহমতের তৃতীয় রমজান, তৃতীয় দিন সকালবেলা আমি শুরু করেছিলাম এখান থেকেই। এই যে ডাইনিং টেবিলের উপরে কিছু বুট নিয়ে বসেছিলাম। অনেকগুলো বুট আমি অফ ক্যামেরায় সেদ্ধ করে নিয়েছি, সেগুলোকে আমি সেই দিনের জন্য কিছু রেখেছি আর বাকি কিছু এরকম বক্স করে ফ্রোজেন করে রাখব। এক এক দিন একটুখানি প্রয়োজন মতো বের করে নিব। কিছু জিরা, গোলমরিচ আর শুকনো মরিচ দিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি, আর কিছু চিলি আলাদা করেই রোস্ট করে নিয়েছি। রোস্টেড জিরেগুলোকে আলাদা করে গুঁড়িয়ে নিব আর চিলিগুলোকে ফ্লেক্স করে নিব। ভিডিওর পেছনে শব্দগুলোর জন্য আমি আসলে দুঃখিত। আমার আশেপাশে নয়, আমার একটি রোড পরে এরকম কনস্ট্রাকশনের কাজ চলছে। যেহেতু আমার বাসাটা অনেক উপরে, কোনো বাধা ছাড়াই শব্দগুলো বাতাসের সঙ্গে আমার কাছেই চলে আসে, এই জন্য আমি আসলে দুঃখিত। এইটুকু কষ্ট বন্ধুর জন্য করে নিও। আর যদি খুব বেশি কষ্ট হয় তাহলে বন্ধুর জন্য মিউট করে ওয়াচ টাইমটা দিয়ে যেও। নতুন একটা ঝাড়ু নিয়েছিলাম, সেটাকে আমার helping hand ninja technique use করে, মানে চিরুনি দিয়ে আঁচড়ে আঁচড়ে সবগুলো ময়লা পরিষ্কার করে নিয়েছে। এই ফুলের ঝাড়ুগুলোতে অসংখ্য ফুলের মতো গুঁড়ি গুঁড়ি দানা থাকে, সেগুলো সে ক্লিন করে নিয়েছে। সেটাই আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম, যদি কখনো কারো একটু উপকারে এসে যায়। আসরের পর কিছু সালাদ আইটেম আমি পানিতে ভিজিয়ে নিয়েছি। আমি সালাদ সবসময় আগে একটু ভিজিয়ে নেই, তারপর সেটাকে দিয়ে সালাদ তৈরি করি। এখানে বেগুনটাকেও দিয়ে দিচ্ছি, কারণ একটু বেগুনি করব ভাবছিলাম। তাই একসঙ্গে সবগুলোকে ভিজিয়ে নিলে এর মধ্যে যা কেমিক্যাল থাকে, পেস্টিসাইড থাকে বা প্রিজারভেটিভ যাই থাকুক না কেন অনেকটাই চলে যায়। লবণ দিয়ে বা বেকিং সোডা কোনোটাই কিন্তু দিতে আমার মনে ছিল না। ভয়েস ওভার করার সময় আমার মনে পড়লো, আল্লাহ, আমি তো এখানে বেকিং সোডা লবণ কিছুই দেইনি। আমি এই দুটোর যে কোনো একটা দিয়েই আসলে সবজিগুলোকে এভাবে ভিজিয়ে রাখি। যাই হোক, ভুল করে মিস্টেক হয়ে গিয়েছে। অন্যের কাটা সালাদ আইটেম আমার পছন্দ হয় না, আপনার ভাইয়ার সালাদ আইটেমটাই আমার ভালো লাগে। কিন্তু যেহেতু এই সময় সে বাসায় থাকে না, তাই সালাদ আইটেমগুলোকে আমি তাড়াহুড়ো করে কেটে কুটে নিচ্ছি। সিলে নেওয়া পর্যন্ত ওয়েট করছিলাম, যদি এসে যায় সালাদটা ধরিয়ে দিব, কিন্তু সে আসতে আসতে এমন অবস্থা ইফতারের একদম আগ মুহূর্তে। আমার প্রিয় আপু, ভাইয়া, দাদা ভাই, দিদি ভাইরা, যে যেখান থেকেই দেখছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে বন্ধুর পাশেই থেকো। আর এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশ থেকে কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিও।
তোমাদের লাইক, ভিডিও রিলেটেড ছোট্ট একটা সুন্দর কমেন্টস তোমাদের এই বন্ধুটাকে নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে সহযোগিতা করবে। নতুন এবং পুরাতন, ছোট থেকে বড়, যে যেখান থেকেই এতদিন পর্যন্ত আমার সঙ্গে সুন্দর সুন্দর কমেন্টস করে, লাইক দিয়ে, শেয়ার করে ছিলে, সহযোগিতা করেছো, আছো, ইনশাল্লাহ থাকবে আশা করছি। সকলের জন্য অসংখ্য দোয়া ও ভালোবাসা, রহমত, বরকত, কল্যাণ সবার জীবনে ছড়িয়ে পড়ুক। আমি কিন্তু এরই ফাঁকে সালাদগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো, খাবার সময় বের করে নেব। এর আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম কিছু ডিম চপ, আলুর চপ, ডিম দিয়ে আলু দিয়ে কাটলেট তৈরি করে ফ্রিজে ফ্রোজেন করেছিলাম। সেখান থেকে কিছু ডিম আলুর চপ আমি এখন ফ্রাই করে নিচ্ছি। আগেই বের করে রেখে দিয়েছিলাম, তারপর সেটাকে ডিমের গোলায় চুবিয়ে বেড গ্রামের মধ্যে কোট করে নিয়ে সেটাকে ফ্রাই করে নিব। আর এদিক দিয়ে চুলাতে কিছু বেগুনি ভেজে নিচ্ছি। এই বেগুনিটা একটু অন্যরকম, বেগুনের বড়ার মতো। অফ ক্যামেরায় কিছু পেঁয়াজও রেডি করে নিয়েছি। তিনটে রেসিপি আর জাদুকরি শরবত সব মিলিয়ে ভাজা পোড়া দিয়ে এই তো আজকের ব্লগটা একটু একটু করে আমার আপুদের জন্য তৈরি করেছিলাম, বন্ধুদের জন্য তৈরি করেছিলাম। সেটাকে নিয়েই আমার বন্ধুদের সঙ্গে আমি ডাইনিংয়ে ইফতার করতে বসে গিয়েছি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার সঙ্গে এই ভিডিওটি কন্টিনিউ করলে সকলের জন্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। আমার সঙ্গে থেকেও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।